আধুনিক প্রযুক্তি সম্প্রসারণের মাধ্যমে কৃষির উন্নয়নের লক্ষ্যে সিরাজগঞ্জে কৃষিপ্রযুক্তি ও পুষ্টি মেলার উদ্বোধন করা হয়েছে। সোমবার সকালে সিরাজগঞ্জ সদর উপজেলার পরিষদ চত্বরে প্রধান অতিথি হিসেবে মেলা উদ্বোধন করেন সিরাজগঞ্জ জেলার জেলা প্রশাসক মোহাম্মদ নজরুল ইসলাম।
আমার যে মেশিন আর এই যে
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সদর উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মনোয়ার হোসেন, সদর উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ আনোয়ার সাদাত। তিন দিনব্যাপী মেলায় বিশটি স্টল স্থাপন করা হয়েছে।
পদোন্নতিপ্রাপ্ত জেলা প্রশিক্ষণ অফিসার সিরাজগঞ্জ মহোদয়।
মেলা চলবে আগামী তেইশ এপ্রিল পর্যন্ত। প্রতিদিন সকাল নটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত মেলা সবার জন্য উন্মুক্ত থাকবে।
এমইটিভি, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।